আমি রচডেল থাকি আপনারা প্রবাসী বাংলাদেশিদের কিছু মতামত তুলিয়া ধরছি। আপনারা জানেন, রচডেল প্রায় 10,000 বাঙালির বসবাস। সম্প্রতিকালে যে ম্যানচেস্টার টু সিলেটের যে ফ্লাইট বন্ধর পরিকল্পনা চলতেছে, এটার প্রতিবাদে আমাদের রচডেল কমিউনিটি ফুঁসে উঠেছে। রচডেল প্রবাসী বাংলাদেশিরা তাদের বিভিন্নভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। আমি মনে করি বর্তমান সরকার বোধগম্য উদয় হবে। এই সরকার যাতে এই প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে কাজ করে যায় এবং সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইটটা বন্ধ না করে।
আমি শুনলাম যে আমাদের যে ফ্লাইট আছে ম্যানচেস্টার থাকি সিলেট, এটা বন্ধ হওয়ার পথে। তো আমরা রিকোয়েস্ট থাকবো, হ্যাঁ, এই বাংলাদেশ বিমান চেয়ারম্যান বা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে যে অ্যাটলিস্ট কমপক্ষে একটা ফ্লাইট যদি থাকে আমরা ম্যানচেস্টার থাকি, তে আমরা ম্যানচেস্টারবাসীর লাগি একটা সুবিধা হইব। আমার অনুরোধ রইল এটা।
ম্যানচেস্টার থাকি বাংলাদেশ বিমান যে ফ্লাইটটা সিলেট যায়, আমি বাঙালি কমিউনিটি এই প্রবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাইরাম যে ফ্লাইটটা বন্ধ যাতে না হয়। আর আমি বাঙালি প্রবাসীর পক্ষ থেকে কইরাম যে ভিসার যে ফিসটা লাগানি হইছে ওটা কমাইবার দায়, এই জোর দাবি আমরার রইল।
ম্যানচেষ্টার টু সিলেট পর্যন্ত বন্ধ হওয়ার পথে, কিন্তু আজকে প্রায় 40 বছর থেকে আমাদের এই ফ্লাইটটা ফ্রম ম্যানচেস্টার টু সিলেট পর্যন্ত ফ্লাইট হইতেছে এবং এটা প্রফিটেবল একটা রুট। কিয়ার লাগি যে বন্ধ হইব তা আমরা পাবলিক, আমি বলতেছি পাবলিকের পক্ষ থেকে, এটা আমরা বুঝতে পারলাম না। আমি আশা করি এবং রিকোয়েস্ট করি যে এই ফ্লাইটটা সবসময় চালু থাকার জন্য। আমি কমিউনিটির পক্ষ থেকে, নর্থ ওয়েস্ট অথবা অন্যান্য টাউনের পক্ষ থেকে দাবি জানাইয়ার ম্যানচেস্টার টু সিলেটের ফ্লাইটটা যাতে বন্ধ না হয়।
আসসালামু আলাইকুম। ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইটটা যাতে বন্ধ না হয়, আমি এটা চালু রাখার লাগিয়া জোর দাবি জানালাম। সবাইকে ধন্যবাদ।
আমি রচডেল বিএসিপি থাকি কইরাম। আমরা বর্তমানে শুনলাম যে কিছু কিছু মানষে করা যে বাংলাদেশ বিমান ফ্লাইট ম্যানচেস্টার থাকি এটা বন্ধ অই যাইব। এটা কিতার লাগি বন্ধ অইব এটা আমরা জানলাম না, কে বা কারা এটার পিছনে চক্রান্ত করে এটাও জানলাম না। আমরা জোর দাবি সরকারের কাছে জানালাম যে আমরা ফ্লাইট বন্ধ করা অইতো না, এটা আমরার লাগি সুবিধা, আমরা বাংলাদেশ যাইতাম, আমরা সিলেট গিয়া লামতাম। আর আপনারার কাছে এটা আমরার আহ্বান রইল।
আপনারা জানেন, আমরা পরস্পর জানতে পেরেছি ম্যানচেস্টার থেকে সিলেট বিমান নাকি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এই নর্থবাসী, আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের এই রুটটা যেন বন্ধ না করা হয়। গ্রেটার সিলেটের পক্ষ থেকেও আমরা, কমিউনিটির পক্ষ থেকেও আমরা প্রতিবাদ জানাইরাম, আমরা এই ফ্লাইটটা বন্ধ না করে, হ্যাঁ, আগে যেভাবে ছিল তিনটা ফ্লাইট, এখন দুইটা ফ্লাইট দেওয়া হয়েছে, অন্ততপক্ষে একটা ফ্লাইটও যেন থাকে। যদি আমাদের ম্যানচেস্টার থেকে সিলেটের ফ্লাইটগুলো বন্ধ হয়ে যায়, তবে আমরা নর্থবাসী দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমি আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমার একটা অভিব্যক্তি প্রকাশ করতেছি। বিশেষ করে আমরা বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট রুটের ফ্লাইট শুরু হয় গত 2-3 বছর, কিন্তু এর মধ্যে হঠাৎ করে বাংলাদেশ গভর্নমেন্ট সিদ্ধান্ত নেয় এই রুটের ফ্লাইট বন্ধ করার জন্য। বার্মিংহাম থেকে স্কটল্যান্ড পর্যন্ত বিরাট এক জনগোষ্ঠী এই বাংলাদেশ এয়ারলাইন্স ইউজ করে। বাংলাদেশ ফ্লাইট স্টার্ট হওয়ার পর থেকে Manchester to Sylhet 99% passengers from Bangladeshi community travel করতেছে আমাদের বাংলাদেশ বিমানে। বিরাট একটা ইনকাম। এখানে আমার মনে হয় যে আন্ডারগ্রাউন্ডে ফাইন্যান্সের দায়িত্বে যে আছে, সে একটা মিস ইন্টারপ্রিটেশন দিতেছে চেয়ারম্যানকে, যার দরুন বিমান বাংলাদেশের চেয়ারম্যান সাহেব হঠাৎ করে সিদ্ধান্ত নেন উনি ফ্লাইট বন্ধ করে দিবেন। এটা কিন্তু আমরা অত্যন্ত আমরা ক্ষুব্ধ এবং আমরা Greater Sylhet Development and Welfare কাউন্সিলের সেন্ট্রাল কমিটির মিটিং গত 15 তারিখ ছিল আমাদের বার্মিংহামে। আমরা ওখান থেকে জোর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা নর্থ ইংল্যান্ডের সমস্ত জনগণদেরকে নিয়ে আমরা আন্দোলন করব এই ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট ধরে রাখার জন্য। আমরা অবশ্যই মনে করি এটা কোনোভাবেই লস নয়। বিফোর অক্টোবর আমি নিজে ব্যক্তিগতভাবে ট্রাভেল ব্যবসার সাথে ইনভলভ এবং আমি কমিউনিটিতে কাজ করি দীর্ঘদিন। আমাদের কমিউনিটির লোকদের যে আমরা যেভাবে বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের বিমানকে ভালোবাসি, বাংলাদেশের গভর্নমেন্ট আমার মনে হয় প্রবাসীদেরকে এইভাবে ভালোবাসেন না। ডক্টর ইউনূস আমাদেরকে প্রবাসীদের জন্য উনি উনার সমবেদনা প্রকাশ করেছেন, কিন্তু বাস্তব দিক থেকে আমাদের প্রবাসীদের প্রতি এই যে বিমানকে যদি উনারা বন্ধ করে দেন, আমরা নর্থ ইংল্যান্ড থেকে আমরা মনে করি আমরা রিমিটেন্স বন্ধ করে দেব। অবশ্যই ধন্যবাদ সবাইকে। সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা এগিয়ে আসেন এবং বিমানকে সেভ করেন। ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট যেন কোনোভাবেই বন্ধ না হয়, আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।